আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। আমি আজকে নওগাঁ জেলা থেকে আসছি, নিয়ামতপুর থানা, গ্রাম সন্তোষ। আমার ফ্যামিলির আমি প্রথম সন্তান, আমার দুজন বোন রয়েছে। আমি পরিবারের বড় সন্তান, যার জন্য আমার উপর দায়িত্বটা একটু বেশি থাকে। তো আমার বাবা একজন ফেরিওয়ালা, হাঁসের বাচ্চা বিক্রয় করে সাইকেলে গ্রামে গ্রামে ঘুরে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যে আমাকে এই চাকরিটা দিয়েছেন, এজন্য আমি সেই রবের প্রতি হাজারো লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে রব আজকে আমাকে এখন পর্যন্ত এখানে নিয়ে আসছেন। সবশেষে আমি কথা বলবো, আপনারা যেসব ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এক বুক আশা নিয়ে আসেন, আমি তাদের শুরুতেই বলবো, আপনারা নিজ যোগ্যতায় আসবেন, কোনো প্রকার কোনো দালাল প্রতারকের খপ্পরে পড়বেন না। তাহলে আপনিও ক্ষতিগ্রস্ত, আপনার পরিবার সহ সকলেই ক্ষতিগ্রস্ত। আলহামদুলিল্লাহ, আজকে আমি 200 টাকার বিনিময়ে এই চাকরিটা পেয়েছি। আমি আর্থিকভাবে আমার পরিবারকে সাপোর্ট করতে পারবো। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।